আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে খুবই সুন্দর অ্যাক্সেস সোফা দেখাবো। যে সোফা সেটটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন 2 2 1 সিটের মধ্যে তৈরি করা হয়েছে, একদমই অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে আমরা এই সুন্দর ডিজাইনের সোফা সেটটি আমরা তৈরি করা হয়েছে। এবং এই সোফা সেটের ভিতরে রয়েছে আপনার খুবই মজবুত করে আপনারা দেখতে পাচ্ছেন, হাতাগুলো দেখতে পাচ্ছেন এবং পায়াগুলো দেখতে পাচ্ছেন, সর্বদিকে অনেক হেভি করে বানানো। এই মডেলটার নাম হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইনের মডেল। এই মডেলটা আমাদেরকে অর্ডার করেছেন ময়মনসিংহ থেকে। উনি আমাদেরকে মূলত দেশের বাইরে থেকে অর্ডার করেছেন এবং এগুলো আমরা ডেলিভারি দিব ময়মনসিংহে, আমরা ডেলিভারি দিব। বিশ্বজিৎ ভাই উনি ওনার মতো করে আমাদেরকে ডিজাইন দিয়েছেন, আমরা ওনার ডিজাইন অনুযায়ী কিন্তু তৈরি করে দিয়েছি। তো ভিউয়ার্স, চমৎকার সোফা সেটটি চাইলে আপনারা হ্যান্ড পলিশও নিতে পারবেন। উনি আমাদেরকে ন্যাচারাল কালারের লেকার পলিশ উনি আমার থেকে নিয়েছেন। তো ভিউয়ার্স, চমৎকার সোফা সেটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 85,000 টাকা, সরি রেগুলার প্রাইস হচ্ছে 80,000 টাকা। ওনার থেকে আমরা একটু উনি সর্বদিকে কাস্টমাইজ করে নিয়েছেন, যেটা হচ্ছে হাতাটা হচ্ছে 5 ইঞ্চি থেকে নেওয়া, সচরাচর হাতাটা হয় 4 ইঞ্চি থেকে, উনি প্রায় 5 ইঞ্চি থেকে নিয়ে এটা 4.5 ইঞ্চি রয়েছে। আবার সর্বদিকে উনি ওনার মতো করে অনেক হেভি করে নিয়েছেন। তার পাশাপাশি সেন্টার টেবিলটা উনি ওনার মতো করে কাস্টমাইজ করে একটু বড় সড়ো করে গোল্ড ডিজাইনের মধ্যে নিয়েছেন। তো আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা যেহেতু উৎপাদনশীল মানুষ, আপনারা আমার থেকে যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই সুন্দর সোফা সেটের দাম হচ্ছে আমাদের 85,000 টাকা। 85,000 টাকা হলে এটা নিতে পারবেন। আর আপনারা যদি আমাদের প্রমাণ সাইজে, যেটা আমাদের গত ভিডিওতে আমাদের যে প্রোডাক্টগুলো দেখছে আমাদের মোগল ভিক্টোরিয়া ডিজাইনের যে সোফা সেটটা, ওই সোফা সেটটার প্রাইস হচ্ছে 80,000 টাকা। লেকার পলিশি আর হ্যান্ড পলিশের দাম হচ্ছে 65,000 টাকা। তো ভিউয়ার্স, আপনারা যদি এই ফার্নিচারটি অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা আমাদের অনলাইন চ্যানেলগুলো ভিজিট করে আমাদের প্রতিনিধিদের নাম্বার নিয়ে আপনারা কাস্টমাইজ করে অর্ডার করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।